জানো তো বন্ধুরা, পরিস্থিতি এখন আমায় এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে, যেদিকেই তাকাই সেদিকেই শুধু ঘোর অন্ধকার, আর কোনো রাস্তাই দেখতে পাই না। কি করব ভেবে উঠতে পারি না। শুরু থেকেই নিজের সাথে যুদ্ধ করে এই জায়গা পর্যন্ত এসেছি, জানি না এখন নিজেকে কিভাবে সামলে রাখবো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদেরকে সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটাও শুরু করেছি। আশা করি তোমাদের আজকের ব্লগটাও অনেক ভালো লাগবে। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল সবাইকে। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরের মোটামুটি কাজ আমি করে নিয়েছি। ওই বাসি ঘর ঝাড় দেওয়া, তারপর বাসি বাসন বের করা, আবর্জনা ফেলার বালতিটা বের করা, সমস্ত কিছুই হয়ে গেছে। বাকি কাজগুলি করার আগে ভাবলাম উঠানটাই আগে ঝাড় দিয়ে দিই, কারণ ঠান্ডা লাগছিল আর এখন বাসনগুলি ধুতে ইচ্ছেই করছিল না। জমানো জল তো ভীষণ ঠান্ডা হয়ে থাকে, হাতে ধরলেই যেন মনে হয় মানে হাতটা কেটে পড়ে যায়, এরকম ঠান্ডা আর কি। আর উঠানটা ঝাড় দিলে না শরীরে একটা গরম লাগে। তো এইদিকে দেখো আমার উঠানটাও ঝাড় দেওয়া হয়ে যাবে আর শরীরে গরমটাও লাগবে, মানে ঠান্ডা ভাবটা চলে যাবে। তারপর কিন্তু আস্তে ধীরে সমস্ত কাজই করে নেব। শীতের দিনগুলিতে কিন্তু আমি এরকমটাই করি। দেখেছো ঠান্ডায় কীরকম করে হাঁটছি? হ্যাঁ গো বন্ধুরা, সকাল বাজে প্রায় সাতটা, আমি কিন্তু স্নান করে নিয়েছি। কালকেও তো জল নেওয়ার জন্য ঠাকুর ঘরে স্নান করেছিলাম, কিন্তু জল নিতে পারিনি। তাই আজকে জল আসার সাথে সাথেই কিন্তু আমি আজকে স্নানটা করে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। রান্নাঘরে আর আজকে জল নিলাম না, কারণ কালকে রান্নাঘরে জল নিতে গিয়ে কিন্তু ঠাকুর ঘরে আর জল নিতে পারিনি। তাই কিন্তু আজকে জল আসার সাথে সাথে স্নান করে নিয়েছি। আর এত ঠান্ডা জল দিয়ে স্নান করেছি না, এখন যে সোজা হয়ে দাঁড়িয়ে কাজ করব সেটাও পারছি না, শরীর হাত ভীষণ কাঁপছে। তো কী আর করার, ঠাকুর ঘরে একটুও জল নেই। তো দেখো এই বড় লাল ড্রামটা কিন্তু এখন আমাকে জল দিয়ে ভরে রাখতে হবে, তার সাথে লাল বালতিটা আর একটা কলস। তো এগুলি দিয়ে কিন্তু প্রায় আমাদের এক সপ্তাহ ঠাকুর ঘরের পূজা চলে যাবে। তারপর কিন্তু আবার এক সপ্তাহ পর ঠাকুর ঘরে জল নিতে হবে। ঠান্ডাটা তো ভীষণই লাগছে, কিন্তু কিছুতে গায়ে দিয়ে কাজ করব এর উপায়টা কিন্তু নেই, কারণ ঠাকুর ঘরে কিন্তু এই নাইটিটা পরে আমরা যাই। মার আলাদা আর আমার আলাদা, বাসি কাপড় পরে কিন্তু আমরা ঠাকুর ঘরে যাই না। আর দেখো নাইটিটা কত উপরে করে কোমরে বেঁধে নিয়েছি, কারণ এক তো এই নাইটি পরে আছি ঠান্ডার মধ্যে, তারপর যদি নাইটিটাও ভিজে যায় তাহলে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগবে।
আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। তো চলো বন্ধুরা, এখন কিন্তু ঠাকুর ঘরে জল নিতে প্রায় অনেকটা সময় লেগে যাবে। তার সাথে সাথে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই, তারপর না হয় সংসারের সমস্ত কাজ কথা তোমাদের সাথে শেয়ার করা হবে। আগের ভিডিওতে it's daily blog channel থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বনু তুমি কবে থেকে ইউটিউবে টাকা ইনকাম করা শুরু করেছো? আসলে কি বলতো দিদিভাই, বেশি দিন হয়নি, ওই সব মিলিয়ে ছয় কি সাত মাসের মতো হবে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করা শুরু করেছি। আর আজ পর্যন্ত যাই হয়েছে, যাই পেয়েছি, সবটাই তোমাদের জন্য, সবটাই তোমাদের আশীর্বাদে আর ভালোবাসার সাপোর্টে। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। বাসি কাজ সেরে ঠাকুর ঘরে স্নান করে জল নিতে নিতে কিন্তু বেলা প্রায় নয়টার উপরে হয়ে গেছে, রান্না এখনও হয়নি। আজকে জানো তো পুজোটা দিতে পারিনি গো, মনটা অনেকটাই খারাপ। সকাল সকাল স্নানটা করে নিয়েছি, তারপরও কিন্তু পুজোটা দিতে পারিনি, মনটা অনেকটাই খারাপ লাগছে। কারণ এখন যদি পূজা দিতে যাই না তাহলে দুই ঘন্টা সময় ঠাকুর ঘরেই লেগে যাবে, এর মধ্যে রান্না হয়নি, তার মধ্যে যদি আবার মেয়েটা ঘুম থেকে উঠে যায় মেয়েটাকে কে রাখবে? তো সমস্ত কিছু ভেবে কিন্তু ঠাকুর ঘরে পুজো না দিয়ে মোম ধূপকাঠি দেখিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে চলে আসলাম। দেখো ভগবান কিন্তু ঠিকই দেখছে আমি কি সমস্যার মধ্যে ছিলাম। সত্যি মনটা সত্যি কথা বলতে খারাপ লাগছে, তাই বারবার বলছি। তো ওইদিকে দেখো মেয়েটা ঘুম থেকে ওঠার আগে দেখো আমি উনুনে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর ঘরে কিন্তু খিচুড়ি আর ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। যেহেতু দেরি হয়ে গেছে তাই তাড়াহুড়ো করে কিন্তু দুই দিকে রান্নাটা করে নেব। তো এখন দেখো করছি পেঁয়াজ দিয়ে মাছের তেল, কালকে এনেছিল তেলটা আর কালকে বানায়নি, রাতের বেলা করে আর বানায়নি, নুন আর হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু পেঁয়াজ দিয়ে তেলটা বসিয়ে চলে আসলাম এই যে জলের কাছে। জলটা না আজকে অনেক টাইম আছে আর কি, তো ভাবলাম জমানো কয়েকটা কাপড় ছিল ওইগুলোকেও ধুয়ে দিই, যেহেতু এখন জল আছে। আর জানো তো জমানো জলগুলি এতটাই ঠান্ডা হয়, এখন যে জলগুলি সাপ্লাই থেকে আসছে না এগুলি কিন্তু অনেকটাই মানে গরম আর কি, ওই কলের জল হয় না চাপ দিলে যে ধোঁয়া বেরোয় জল মোটামুটি গরম আর কি, ওই রকমই। তো সেজন্য ভাবলাম চলো কাপড়গুলি ধুয়ে দিই, যত জমিয়ে রাখবো ততই কিন্তু মানে জমে থাকবে কাজ।
সোনাই পিকু ব্লগস চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার ভিডিও আমি রোজ দেখি, অনেক ভালো লাগে। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, প্রত্যেক দিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর শুরু থেকে আমার সাথে থাকার জন্য। স্বপ্না আক্তার চ্যানেল থেকে একজন কমেন্ট করেছে, দিদিভাই তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম কৃতিকা দেবনাথ, আর ওকে কিন্তু আমরা বাড়িতে সবাই পিউ বলে ডাকি, আর এমনিতেই তো অনেকে ওকে অনেক নামে ডাকে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো, এত সুন্দর একটা কমেন্ট করেছো, আর অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলি কিন্তু ধুয়ে ড্রাই করতে দিয়ে আসলাম, আর এদিকে কিন্তু এসে আমি মাছের তেলটা নামিয়ে মাছের তরকারি বসিয়ে দিয়েছি। ফুলকপি আলু দিয়ে করব মাছের ঝোল। ফুলকপি আর আলুগুলিকে না একটু করে সেদ্ধ করে নিয়েছি গ্যাসে, বেশি না, একটু করে সেদ্ধ করে কিন্তু এখন এনে মশলা দিয়ে একেবারে ভেজে নিচ্ছি। আর মশলার ঝাড়ের মধ্যে যে মশলাগুলি লেগেছিলো, মশলাটার ঝাড়টা ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিলাম, তাতে মশলাও আর নষ্ট হলো না। আর ওই একটুখানি মশলা কষানোর পর যে কড়াইয়ের নিচের দিকে লেগে আসে ওইটাও কিন্তু আর থাকবে না। তো এই জলটার সাথে এখন একটুখানি আলুগুলি সেদ্ধ হয়ে যাক। আর আমি কিন্তু এদিকে চলে আসলাম কাপড়গুলি রোদ্রে দিতে। রৌদ্র তো সেরকম নেই, তবে ড্রাই করে দিয়েছি তো তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে কাপড়গুলি। তনুশ্রী শর্ট চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে বোন। দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো, এত সুন্দর একটা কমেন্ট করে এভাবে আমার পাশে থাকার জন্য। দীপা সরকার চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, জানো তো বোন তোমার ভিডিওগুলি আমার অনেক ভালো লাগে, আর ভিডিও দেখা শুরু করলে কখন যে ভিডিওটা শেষ হয়ে যায় কমেন্ট করার কথা মনেই থাকে না, তাই আর তোমাকে কমেন্ট করা হয়নি, আজ মনে করে কমেন্ট করলাম। জানো তো দিদিভাই, এই কথাটা না আমাকে অনেকেই বলে লাইভে গেলে যে জানো তো বোন তোমার ভিডিওগুলি শুরু করলে কখন যে শেষ হয়ে যায় কমেন্ট করার কথা আর মনেই থাকে না। আসলে আমি কি বলবো বুঝতে পারি না, আসলেই তোমাদের চোখটাই সুন্দর আর তোমাদের দেখার দৃষ্টিটাই সুন্দর, তাই আমার এই অগোছালো কাজগুলি, আমার এই অগোছালো কথাগুলি তোমাদের এত ভালো লাগে। তবে তোমাদের কাছে কিন্তু আমার অনুরোধটা থেকেই যাবে যে ভিডিও শেষে অন্তত একটা কমেন্ট করে যেও, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে পরের দিনের ভিডিও বানাতে অনেকটা শক্তি আর ভালোবাসা দেয়, সাহস দেয়, নিজেকে ভেঙে পড়তে দেয় না। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড়গুলি মেলা হয়ে গেছে, আর আমার কিন্তু ফুলকপি আলুর মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, এখন কিন্তু নামিয়ে নেব। আর আজকে না মনে হয় লবণটা দেয়নি, তাই হাতে নিয়ে একটু চেক করে দেখেছিলাম লবণটা ঠিক হলো কি না।
আজকের তরকারিটা কীরকম হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাই তোমাদের সামনে এসে দেখালাম। তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমার তরকারি কালার দেখেই বুঝলাম অনেকটা ভালো হয়েছে, তাই আজকেরটা কিন্তু বলতে ভুলবে না। তো আমি কিন্তু স্নান দান করে নিয়েছি, মেয়েটাকে স্নান দান করানো হয়ে গেছে। মেয়েটা কিন্তু দুপুরবেলা ঘুমায়নি আর আমিও ঘুমালাম না, তাই চলে আসলাম ঘরের পেছনের দিকে। কয়েকটা খড়ি ছিল, ওইগুলিকে কিন্তু কেটে দিচ্ছি। এগুলি না কাঁচা, তো অনেকটাই বড় বড়। ভাবছি এদিকে তো রৌদ্র লাগে না, ছোট ছোট করে কেটে সামনের উঠোনটায় রৌদ্রে দেবো, তাহলে শুকিয়ে গেলে ওই জায়গা থেকে নিয়েই কিন্তু সহজেই রান্না করতে পারবো। জানো তো বন্ধুরা, মাঝে মাঝে পরিস্থিতি এতটাই জীবনে খারাপ আসে না, কি করব বুঝতেই উঠতে পারি না। মোবাইলটা সকাল থেকে ভালোই ছিল, ভালোই ভিডিও শুরু করেছিলাম, তবে হঠাৎ করে দুপুর থেকে না মোবাইলের ডান দিকে মাঝখান দিয়ে কীরকম যেন কালো কালো স্পট পড়ে আসছিল। তো আমি সেরকম কিছু এটা নিয়ে ভাবিনি। তারপর যেই স্নান করে এসে মোবাইলটা ধরলাম, তখনই দেখলাম মোবাইলটার মাঝখানে দিয়ে না ডান বাম দিকে ডিসপ্লে একটুখানি ডিসপ্লেটা না ভেঙে গেছে। তো অনেকটাই মনটা খারাপ লাগছিল, তার জন্য বিকেলে না আর কোনো ভিডিও করিনি। যখন মোবাইলটা এই অবস্থা দেখেছি সত্যি মানে চোখে জল চলে এসেছিলো। তো সেজন্য মন খারাপ নিয়ে বিকেলের পর আর কোনো ভিডিও করা হয়নি। এমনিতেই হাতের অবস্থা ভালো না, মেয়ের শরীরটাও ভালো না, কী করেছি কী করব বুঝতে পারছি না। জানি না বন্ধুরা আজকের পর ভিডিও কবে আসবে, কারণ মোবাইলটা অনেকটাই খারাপ হয়ে গেছে গো। তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো।